আপনারা যারা Postal Vote bd অ্যাপটিতে নিবন্ধন প্রক্রিয়া শেষ করার পর এই ব্যালট পেপারটি হাতে পেয়ে গেছেন, ভোট দেওয়ার জন্য ব্যালট পেপারটি হাতে পেয়ে গেছেন, তাদের কিন্তু পরবর্তীতে এই ব্যালট পেপারটি আপনাদের যে অ্যাপ আছে, যে অ্যাপে আপনি নিবন্ধন প্রক্রিয়া শেষ করেছেন সেই অ্যাপে কিন্তু স্ক্যান করতে হবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন না কিভাবে এই ব্যালট পেপারটি আপনার অ্যাপে স্ক্যান করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের ব্যালট পেপারটি আপনাদের যে অ্যাপ আছে, যে অ্যাপে আপনারা নিবন্ধন প্রক্রিয়া কার্যক্রম করেছেন, শেষ করেছেন, সেই অ্যাপে স্ক্যান করবেন। তো প্রথমে বলে রাখি আপনারা কোন কিউআর কোডটি স্ক্যান করবেন। তো আপনাদের যে ব্যালট পেপারটি আছে সেই ব্যালট পেপারটির নিচে কর্নারে দেখবেন একটি কিউআর কোড আছে, এই কোডটি কিন্তু আপনাদের স্ক্যান করতে হবে। তো অবশ্যই যখন আপনারা স্ক্যান করার জন্য বসবেন অবশ্যই এই ব্যালট পেপারটি হাতে নিয়ে বসবেন। তো বন্ধুরা, আপনারা যারা এখনও এই ব্যালট পেপারটি হাতে পাননি তারা কিন্তু Postal Vote bd অ্যাপটির সাহায্যে এখনই ট্র্যাক করে দেখতে পারেন আপনার ব্যালট পেপারটি কোথায় আছে এবং কবে নাগাদ আপনি হাতে পাবেন। তো এই বিষয়ে কিন্তু আমার আগে একটি ভিডিও দেওয়া ছিল আমার এই ইউটিউব চ্যানেলে, তো আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন এবং আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে আমার এই লিঙ্কটি, সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি খুবই সহজভাবে কিভাবে আপনারা এই কিউআর কোডটি আপনাদের অ্যাপে স্ক্যান করবেন। তো বন্ধুরা, আপনার ব্যালট পেপারটি স্ক্যান করার জন্য প্রথমে আপনারা আপনাদের যে Postal Vote bd অ্যাপটি আছে সেই অ্যাপটিতে লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, লগ ইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে আপনাদের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডটি দিয়ে এই অ্যাপটির যে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়ে কিন্তু আপনাদের লগ ইন করে নিতে হবে। তো আপনি পাসওয়ার্ড এবং মোবাইল নম্বরটি দিয়ে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, লগ ইন করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, নিচে দেখবেন ব্যালট ট্র্যাকিং একটি অপশন আছে, এই ব্যালট ট্র্যাকিং অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ব্যালট ট্র্যাকিংয়ে ক্লিক করার পর আপনার এই পেজটা কিন্তু এরকম হয়ে যাবে। এখানে postal ballot receive by voter লেখার নিচে দেখবেন রিসিভ মাই পোস্টাল ব্যালট একটি অপশন আছে, আপনারা এই লেখাটির উপরে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের এরকম একটা বিজ্ঞাপন আসবে, তো আপনারা বিজ্ঞাপনটি দেখে নেবেন। তো এখানে কিন্তু এই বিজ্ঞাপনটিতেও কিন্তু আপনাকে বলে দিবে আপনাকে পরবর্তী ধাপে কি কি করতে হবে। তো আপনারা বিজ্ঞাপনটি দেখে আপনারা বুঝে যাবেন কি কি করতে হবে। তো আপনারা বিজ্ঞাপনটি দেখে নেবেন। বিজ্ঞাপন শেষ হয়ে যাওয়ার পর কিন্তু অটোমেটিক আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো এইখান থেকে আপনাদের ফেসটি ভেরিফাই করবে। তো ফেস ভেরিফাই করার জন্য আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, নেক্সটে ক্লিক করার পর এইভাবে আপনারা আপনার ক্যামেরাটির সামনে আপনার ফেসটি রাখবেন। তো অ্যাপ থেকে অটোমেটিক কিন্তু আপনার ফেসটি ভেরিফাই করবে।
তো বন্ধুরা, ফেসটি ভেরিফাই হয়ে গেলে আপনাদের কিন্তু পরবর্তীতে আপনাদের একটি সেলফি তুলতে হবে। তো সেলফি তোলার জন্য আপনারা কি করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের যে সেলফিটা নেওয়া শেষ হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেলফি নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসলে আপনারা এখানে দেখবেন নেক্সট লেখা আছে, এই নেক্সটে আপনারা আবার ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে আপনার সামনে। এখানে কিন্তু আপনার যে কিউআর কোডটি আছে, আপনার ব্যালট পেপার যে কিউআর কোডটি আছে, সেই কিউআর কোডটি আপনাকে স্ক্যান করতে বলবে। তো আপনারা কী করবেন, সেই কিউআর কোডটি আপনার ক্যামেরার সামনে নিয়ে আসবেন। আপনার কিউআর কোডটি যদি এই অ্যাপটি ভেরিফাই করে তাহলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসলে আপনি ভাববেন আপনার কিউআর কোড কাজ বা কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। তো আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করে বাইরে চলে আসবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই কিউআর কোডটি স্ক্যান করে নিয়েছেন অলরেডি, তাদের কিন্তু পরবর্তী ধাপে আরও কিছু কার্যক্রম আছে। তো আপনারা পরবর্তী ধাপে কি কি করতে হবে আপনাদের, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। তাই পরবর্তী ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক এবং একটি শেয়ার করে দেবেন। আপনি যদি ফেসবুক বা টিকটক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি বা আইডিটি ফলো দিয়ে রাখবেন।